বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আজকে আপনাদের সম্মুখে যে কথাগুলি তুলে ধরতে চলেছি সে কথাগুলি অতি রোমাঞ্চকর, অতি আবশ্যকীয়। আমরা এই যে কথাটা আজকে বলতে চলেছি সেই কিছু এমন কিছু কথা যার চক্করে আমরা পড়তে থাকি, আর তার থেকে কিভাবে আমরা আমাদের এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইগুলিকে কিভাবে ইষ্টস্বার্থে কাজে লাগাতে পারি সে বিষয়ে ঠাকুর একটা তথ্য তুলে ধরেছেন আমাদের সামনে। সেটা আমরা জানব এবং সেটাকে কাজে লাগালে আমরা নিশ্চয়ই আমরা আমাদের যে দুর্বলতা বা যত রকমের বৃত্তিগুলি আছে সেগুলি কাজে লাগিয়ে ইষ্টের স্বার্থে স্বার্থান্বিত হয়ে নিজের জীবনকে সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারবো। তো আসুন দেরি না করে আমরা সে পাঠের দিকে বা আলোচনার দিকে যাই। তার আগে আপনারা সকলে সকলকে জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু, এবং আশা করি ভালো আছেন আর পরমপিতার দয়ায় সবাই ভালো থাকবেন, এইটাই প্রার্থনা রাখি তার শ্রীচরণে। তো আসুন পাঠটি শুরু করা যাক। প্রশ্ন করলেন যে বৃত্তিগুলি যেমন কাম, ক্রোধ, লোভ ইত্যাদি, এগুলিকে আদর্শের স্বার্থপরায়ণ করে তোলাই মানেই বা কি, আর তুলতে পারা যায় বা কি করে? শ্রী ঠাকুর বলছেন, শুনেছি কলকাতায় নাকি ট্রাই মারার দল আছে। তার একজন মেম্বারের সাথে আমার দেখা হয়েছিল। সে আমাকে বললে, মানুষের যদি বুদ্ধি থাকে, এমনকি তার কোনো এমন্তর চাহিদা থাকে যার জন্য সে যা তা করতে পারে, এমনতর কিছু কোনো মানুষের সাথে আলাপ টালাপ করে যদি সে বুঝতে পারে, তবে সে নাকি নির্ঘাত তাকে ট্রাইয়ে ফেলতে পারে। সে তা জেনে তার প্রয়োজন ও পাওয়ার উপকরণ এত জলজল করে করে তার সম্মুখে ধরে, এত জলজলে করে তার সম্মুখে ধরে, তাতে সেই মানুষ তাকে বিশ্বাস না করেই পারে না। এমনকি এই মানুষ তাকে এমন তার বন্ধু ভেবে ফেলে, ওই সব সম্মুখে ধরার পর সে লাখো রকমে তাকে যদি তা হতে নিবৃত্ত হতে বলে, প্রত্যেকবার বলার সাথে সাথে সে তার চাহিদা ও পাওয়ার সম্ভাবনা নিয়ে ফেঁপে উঠবে চার গুণ। উল্টো ওই মানুষ তাকে ভরসা ও বাহাদুরি দিয়ে উত্তেজিত করে তুলবে। আর এই রকম করে চলাই হচ্ছে তাকে ট্রাই দিয়ে তার টাকা কড়ি যা আছে তা স্বেচ্ছাক্রমে লুট করার খুব সোজা ও সুন্দর উপায়।
এই যে ঠাকুর এই যে কথাটি বললেন, এই কথার ভিতর অনেক মরকচ রয়েছে যে ট্রাই করা, অর্থাৎ এখানে কি বলতে চেয়েছেন যে যে কোনো মরকচ আমরা এমনভাবে শিখে নিই যে আর তার খপ্পরে মানুষকে এমনভাবে ফেলানো হয়, ফেলে যে তার উল্টো কিছু বললে তা তারা বোঝে না, ঠিক তেমনি। আর সেইগুলিকে সেই যে মানুষগুলি একরকমের বশবর্তী হয়ে যেরকম করাতে চায় সেরকম করতে থাকে। আর এটা হচ্ছে খুব সুন্দর ট্রাই মারা। তাহলে কি বুঝতে পারছি ট্রাই মারাটা? এমনতর করে ঠাকুর বলছেন আবার, এমনতর করে সে বহু টাকা উপায় করেছিল, কিন্তু এতে তার ক্রমে ক্রমে বিবেক বড়ই বাঁধতে লাগলো। শেষে আমার কাছে এসে হাজির। একদিন খুলে তার ব্যথার কথা সমস্ত আমাকে বলল। আমি তাকে আমার যা বলবার বলে বুঝিয়ে দিলাম সাধ্যমতো। সেও খুশি হয়ে বেশ চলতে লাগলো। যদি কোনো চাহিদা কারো প্রবল থাকে, সব চাহিদাই যাকে সমর্থন করে, সব চাহিদাই যাকে সমর্থন করে ওই বুদ্ধিশুদ্ধি তার ফেঁপে উঠে আশা ও ভাবের ছলছলে জলে সাঁতার কাটতে থাকে, ঠিক যেন পুঁটি মাছ। এই হলো বৃত্তি স্বার্থপর বুদ্ধির চলতি চোস্ত ছোট্ট একটি জরিপ। মানুষ ওই অমন্তরভাবেই যদি সে তার সমস্ত বৃত্তি নিয়ে বৃত্তিগুলিকে এমনতর রকমে চালনা করে যাতে তার ইষ্টের প্রতিষ্ঠা, তার জীবন যশ ও বৃদ্ধির পরিপোষণ ইত্যাদি হয়, এই যে ঝোঁক বা ন্যাককেই বৃত্তিগুলিকে ইষ্টস্বার্থপরায়ণ করা বলে। মনে করুন আপনার কামরিপু আছে, সে রিপু দিয়ে যদি দেখতে পান আপনার ইষ্ট প্রতিষ্ঠা কোনো রকমে হতে পারে কিংবা তার প্রতিষ্ঠার ভেতর দিয়ে জীবন যশ ও বৃদ্ধির উপকরণ সহজে হতে পারে, তখন হয়তো ওই রিপুকে ন্যায্যতঃ যেমন করে তা সম্ভব হয় তা করতে লাগলেন। তখন ওই কাম আপনাকে তো মুগ্ধ করতেই পারল না, কামলোলুপ্ত করতেই পারলে না, অথচ তাকে যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ করে আপনি জীবন ও বৃদ্ধির পোষণীয় কিছু সংগ্রহ করে নিলেন। ক্রোধ, লোভ ইত্যাদিরও তেমন্তর। মনে করুন মনে করুন ওই ট্রাইদার মেম্বারের কথা, যে আগে তার চাহিদা আহরণের অন্তরায় হয়, যে আগে তাহার চাহিদা আহরণের অন্তরায় হয়, এমন্তরভাবে কোথাও কামুক হয় না।
যে কামে তার ওই চাহিদা আহরণের কোনো প্রকার বাধা সৃষ্টি করতে পারে এমন তার লোভে সে কখনো লোভী হয়ে দাঁড়ায় না। যে লোভে তার ওই চাহিদা জোগাড়ের কোনো রকম ব্যত্যয় ঘটাতে পারে, বরং যে জায়গায় যেমনতর সেই জায়গায় সেই জায়গার হিসাবে এমনতরভাবে সে তার বৃত্তিগুলিকে লাগায় যাতে টপ করে তার এসব কাজ হাসিল হতে পারে। এইগুলি হচ্ছে কেন? এ তার ওই ঈপ্সিত বা চাহিদা পরায়ণতারই ফল। আর সে যে আর সে যদি ওই রকম চাহিদা পরায়ণ না হতো, সে নিজে যে কত লোকের ট্রাইয়ের বস্তু বা বিষয় হতো তার ইয়ত্তা নেই। সেই ইষ্টস্বার্থন পরায়ণ কামের আরও অনেক উদাহরণ দেখতে পাওয়া যায়। যেমন মহাভারতে আছে শ্রীকৃষ্ণের নির্দেশে চিত্রাঙ্গদা ও অর্জুনের বিবাহ, যার ফলে বভ্রুবাহনের জন্ম হয়েছিল। অর্জুনের কিন্তু মনেও ছিল না যে সে চিত্রাঙ্গদাকে বিয়ে করেছে। যখন বভ্রুবাহন তার ছেলে বলে পরিচয় দিলে তাকে বরং সে ঠাট্টাই করেছিল, যাতে বভ্রুবাহন অত উদ্দাম হয়ে অর্জুনের সঙ্গে লড়াই করতে করে তাকে পরাজয় করল। তাহলে কি বুঝতে পারলাম যে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে ট্রাই মারা শিখতে বলছেন। ট্রাই যারা মারে তারা কি করে, আমি আমার ভাষায় আমি বলছি, মোটামুটি কথা হচ্ছে যে আমাদের বৃত্তি প্রবৃত্তি যাই থাকুক না কেন, এই সবগুলি ততটুকু আমি ব্যবহার করব যতটুকু করলে আমার ইষ্ট স্বার্থে ব্যাঘাত ঘটবে না। শ্রী ঠাকুর ট্রাই মারাদের কথাই সেটাই বলছেন। ট্রাই মারাদের উদ্দেশ্য থাকে যে যে কোনো প্রকার হোক ওই লোকটিকে, যে লোকটি হোক সেই লোকটিকে আমি এমনভাবে ফাঁদে ফেলবো যে আমি যা চাইবো তাই করাবো, আমি যা চাইবো তাই করবে ও। অর্থাৎ আমার উদ্দেশ্যটা কি? ইষ্ট প্রতিষ্ঠা হয়ে থাকবে। আমি ইষ্ট প্রতিষ্ঠার জন্য যা যা প্রয়োজন আমি সেই সবগুলি তাকে দিয়ে করাতে পারি এবং এতে তারও মঙ্গল আমারও মঙ্গল, তাই নয় কি? তাহলে এই যে ট্রাই মারা কথাটা, আমাদের কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এগুলিকে কিভাবে কতটুকু, এই যে অর্জুনের যে উদাহরণটি দিলেন, সে ভুলেই গেছিল যে কখনো চিত্রাঙ্গাকে বিয়ে করেছিল বলে। তাহলে ইষ্ট প্রতিষ্ঠায় আমার কামনা বাসনা লোভ লালসা এই যা কিছু আছে এগুলি কতখানি কতটা লাগাতে পারি সেটা বুঝে সুঝে কাজ করতে হবে, তাহলেই আমরা এর থেকে এড়িয়ে থাকতে পারব। ঠিক আছে, জয় গুরু, ভালো থাকবেন সবাই, জয় বন্দে পুরুষোত্তম।